আল্লাহ পাক আমাদেরকে বারবার মেসেজ দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে তাড়াতাড়ি করে ইসলামের ভিতর দাখিল হয়ে যাও, তাড়াতাড়ি ইসলামের ভিতর দাখিল হয়ে যাও। ইমানদার দিগকে বলছেন আল্লাহ বলেন পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও। আল্লাহর কথায় আমরা অর্ধেক মুসলমান। কেমন মুসলমান অর্ধেক? আমরা নিজেকে মুসলমান দাবি করি, আবার হারাম পথে জড়িত। নিজেকে মুসলমান দাবি করি, মিথ্যা কথা বলি, আমরা অর্ধেক মুসলমান। নিজেকে মুসলমান দাবি করি, মানুষকে ঠগাই, অর্ধেক মুসলমান। নিজেকে মুসলমান দাবি করি, অন্যের বুকে বুলেট মারি, অর্ধেক মুসলমান। আমরা নিজেকে কোনো কোনো সময় মুসলমান ছাড়িয়ে নাস্তিকও হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সীমা লঙ্ঘন করলে কি হয়? হ্যাঁ, সীমা লঙ্ঘন করলে কি হয়? হ্যাঁ, মানুষ সীমা লঙ্ঘন করলে আল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিক কি হয়ে যায়? বিচার চলে আসে। বুঝেন না? বুঝেন না? যখন মানুষ সীমা অন্যায় করে, অন্যায় করে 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 করে, আল্লাহ বলে আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি, ধরলে ধরলে কি করে না? ধরলে জোরে কম, ধরলে আল্লাহ সারে নাকি? আল্লাহ ধরলে, আল্লাহ ধরলে এমন দরা ধরে পালায়া বাংলাদেশ সাইরা ভারত যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের ছাত্র সমাজকে স্যালুট জানাইতে হয়, ধন্যবাদ জানাইতে হয় যে এই ছাত্ররা এই বাংলাদেশ নতুন করে সাজিয়ে আমাদেরকে সুন্দর একটি সূর্য উপহার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে সমস্ত ছাত্র ভাইয়েরা এই দেশের জন্য মাতৃত্ব টিকিয়ে রাখার জন্য, মাতৃত্বের মানুষের ন্যায্য অধিকার মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দেওয়ার জন্য যারা সংগ্রাম করে এই দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে কবরটাকে আল্লাহ যেন তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সবাই বলি আমিন, জোরে বলি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছেন শোনার জন্য এবং বলার জন্য, ইহার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ যেন ক্ষমা করে, আর সঠিক কথাগুলি আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাবলাল জমা পড়েন। হ্যাঁ, গত জুমায় পনেরোশো পঞ্চাশ টাকা উঠেছিল। আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সবাই বলি আমিন।